Waqf Bill এমন করে পাস হয়ে গেছে সুপ্রিম কোর্টে, পার্লামেন্টে পাস হয়ে গেছে, আমাদের খবর নাই। আগামীতে আপনার মসজিদ, আপনার মাদ্রাসা, আপনার খানকা, আপনার মক্তব আপনার ইচ্ছা মতো আর চলবে না, সরকারের আন্ডারে চলে গেছে। সরকার যদি মনে করে এই তিন বিঘে জায়গার মধ্যে হাফ বিঘে দেবো আর বাকিটা সব নিয়ে নেব, সরকার নিতে পারে, আপনার বলার অধিকার থাকবে? পাশ হয়েছে কিনা হয়নি কথা বলেন। কিন্তু আমাদের যুবকরা শাহরুখ খানকে ফলো করে, করে কি করে না কথা বলেন? গত দুই দিন হলো ঈদ হয়ে গেছে, তাই না? এখন ঈদের দিনে শাহরুখ খান ও যে মান্নাত যে ফ্ল্যাটে থাকে সেই ফ্ল্যাটের উপরে উঠে খালি চুলের এই এইরকম করতেছে আর খালি এরকম করতেছে, মানে I love, আমি তোমাদের ভালোবাসি, আমি তোমাদের ভালোবাসি। আর মানুষেরা পাগলার মতো কুত্তার মতো খালি তার দিকে তাকায় আর শাহরুখ শাহরুখ করে তাদেরকে এমন করে সবাই তার নাম ধরে চেল্লা চিল্লি করে। এগুলো মানুষ। ও মুসলমান ভাইরা, নবীকে নেতা হিসাবে মানতে পারলে পরে আমি আপনি সম্মানিত হব, আমি আপনি মর্যাদাশীল হব, আমার আপনার ইজ্জত বেড়ে যাবে। নবীকে নেতা হিসাবে যারা মেনেছে তাদের দাম বেড়েছে, বেড়েছে না বাড়েনি কথা বলেন? বেড়েছে। হযরত আবু বকর, আবু বকর একজন সাধারণ মানুষ, কুরাইশ বংশের ছেলে, নবীর হাতে হাত দেওয়ার কারণে সম্মান বাড়লো, এত সম্মান বেড়েছে গোটা পৃথিবী থেকে হযরত আবু বকরের আমল একটা পাল্লায় যদি রাখা হয় আর আবু বকরের আমল অপর পাল্লায় রাখা হয়, আবু বকরের আমলের পাল্লা ভারী হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য নবীর সঙ্গে সম্পর্ক রাখতে হবে কি হবে না কথা বলেন? হবে। হ্যাঁ, ভালো করে রাখতে হবে, খুব গুরুত্বপূর্ণভাবে রাখতে হবে। নবীকে এমন ভাবে মানতে হবে। আমাদের মডেল হলো নবী। আমাদের মডেল কি? কোন নেতা নেত্রী গায়ক গায়িকা নয়। আমাদের মডেল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি যে কায়দায় চুল কেটেছেন সেই কায়দায় চুল কাটতে হবে। কিন্তু আমাদের যুবকরা শাহরুখ খানকে ফলো করে, করে কি করে না কথা বলেন? গত দুই দিন হলো ঈদ হয়ে গেছে, তাই না? এখন ঈদের দিনে শাহরুখ খান ও যে মান্নাত যে ফ্ল্যাটে থাকে সেই ফ্ল্যাটের উপরে উঠে খালি চুলের এই এইরকম করতেছে আর খালি এরকম করতেছে, মানে I love, আমি তোমাদের ভালোবাসি, আমি তোমাদের ভালোবাসি। আর মানুষেরা পাগলার মতো কুত্তার মতো খালি তার দিকে তাকায় আর শাহরুখ শাহরুখ করে তাদেরকে এমন করে সবাই তার নাম ধরে চেল্লা চিল্লি করে। এগুলো মানুষ।
এগুলো মানুষ, মানুষ নামের কুকুর, মানুষ নামের কি কথা বলে? কুকুর কি কুকুর না? আল্লাহ তাআলা বলেছেন কোরআন শরীফের মধ্যে, আরে মডেল হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি তো সব ধর্মের, সব সর্বকালের, সর্বযুগের শ্রেষ্ঠ একটা মানুষ হলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তানার কথা, তানার ব্যবহার, তানার আদর্শ, তানার আখলাক, তানার স্টাইল সব থেকে শ্রেষ্ঠতম স্টাইল। আমার প্রিয় ভাইরা, কিন্তু আমরা যারা মুসলমান দাবিদার, মানুষ দাবিদার, আমরা ঈদের দিনে এরকম একটা ব্যক্তিকে সম্মান স্বাগত জানানোর জন্য ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা সময় অপেক্ষা করে তাকে একটু খুশি করার জন্য দাঁড়িয়ে আছে। এরা যদি মানুষ হতো আমার প্রিয় ভাইরা, এদের মূল্যবান সময়টা ওইভাবে আর নষ্ট করতো না। এজন্য আমরা যারা এক কলেমায় বিশ্বাসী, আমরা হযরত মুহাম্মদকে মডেল হিসাবে মানতে চাই, মানব ইনশাআল্লাহ। আমরা আমাদের ছেলেদের কালচারে, মেয়েদের কালচারে যেন ওই সমস্ত ব্যক্তিদের মডেল ব্যক্তিদের আদর্শ আখলাক যেন আমাদের সমাজে, আমাদের পরিবারে, আমাদের ফ্যামিলিতে না আসে, এটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। রাখবো ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ তাআলা বলেছেন তোমাদের জন্য, তোমাদের কাছে দুটো মূল্যবান জিনিস পাঠিয়েছি, একটা হলো নবী, দ্বিতীয়ত হলো কোরআনুল কারীম। এই দুটো মানতে পারলে তোমাদের সুখ আর আগামীতে মুক্তির রাস্তা তোমাদের জন্য পরিষ্কার হয়ে যাবে। সুবহানাল্লাহ বলা যায়। কটা রাস্তা? একটা হলো মুক্তির রাস্তা তৈরি হবে, আর একটা হলো সুখ আর শান্তি আনন্দময় তোমাদের জীবন কাটবে। এক কোরআন মানো, দ্বিতীয় হলো নবীজির রেখে যাওয়া হাদিস মেনে নাও। কয়টা মানতে হবে? কথা বলেন, দুইটা। এক কোরআন মানো, দুই নবীজির রেখে যাওয়া মুখস্থিত হাদিস মেনে নাও, তাহলে তোমরা দুনিয়ায় শান্তি পাবে, আগামীতে মুক্তির জন্য তোমরাও শান্তি পাবে। এজন্য প্রিয় ভাইরা, হাদিস কোরআনে যেটা বলা আছে সেটা মানবো, যেটা বলা নাই সেটা ছাড়বো। ছাড়বো ইনশাআল্লাহ, বাকিটা মানবো ইনশাআল্লাহ। আমার প্রিয় মুসলমান ভাইরা, আল্লাহ পাক বলেন আমার পক্ষ থেকে শ্রেষ্ঠতম নবী আমি আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছি। ওই নবীর মর্যাদা তোমরা যদি জানতে কখনো নবীর সঙ্গে বিয়াদবি করতে না। নবীর মর্যাদা এতটাই, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা পৃথিবীতে যত নবী এসেছে এক লাখ মতান্তরে দু লাখ চব্বিশ হাজার নবী ও রাসূল, সব নবীদের সেরা নবী, সব নবীদের ইমাম আমাদের নবী, সব নবীদের থেকে মর্যাদা আমাদের নবী, সব নবীদের থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মর্যাদাশীল নবী আমাদের নবী।
আল্লাহ রব্বুল আলামিন বললেন, ওরে মুসা আলাইহিস সালাম শুনে রাখো, আমি আল্লাহ যাতে খুশি, মুসা তুমিও তাকে তাতে খুশি হতে হবে। ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, ইব্রাহিম আমি আল্লাহ যাতে খুশি তোমাকে তাতে খুশি হতে হবে। ইদ্রিস আলাইহিস সালাম আল্লাহ যাতে খুশি, নবী ইদ্রিস তাতে খুশি। সব নবীদের টার্গেট হলো আল্লাহ যাতে খুশি, আমি ইব্রাহিম তাতে খুশি, মুসা আলাইহিস সালাম তাতে খুশি, দাউদ আলাইহিস সালাম তাতে খুশি। সব নবীরা আল্লাহর খুশিতে খুশি হয়েছেন। আর আল্লাহ পাক সব নবীদেরকে বলেছেন, নবীরা আমি আল্লাহ রব্বুল আলামিন জানায় দিলাম, এমন করে আমি আল্লাহ যাতে খুশি তোমরা তাতে খুশি। আর আমি আল্লাহ স্বয়ং জানিয়ে দিলাম, আজকে শুনে নাও, আমার প্রিয় বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাতে খুশি, আমি আল্লাহ স্বয়ং তাতে খুশি। জোরে বলুন সুবহানাল্লাহ। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? কি নবী পেয়েছি, কথা বলেন। সব নবীরা তাদের টার্গেট হলো আল্লাহকে খুশি করে নিজেরা খুশি হয়েছেন, আর আল্লাহর টার্গেট হলো আমার হাবিব যাতে খুশি, আমি আল্লাহ তাতে খুশি। এ নবী কাদের নবী? ও মুসলমান ভাইরা, খালি মুসলমানদের নবী নয়, গোটা পৃথিবীতে যত জাতি এসেছে, যত মানুষ এসেছে, আসমান থেকে জমিন পর্যন্ত যা কিছু আছে সবাইয়ের নবী, সবাইয়ের জন্য মডেল হিসাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়েছেন। আল্লাহ বলেছেন, আমার হাবিবকে যারা মেনে নেবে, বাবা হিসাবে সেরা, নেতা হিসাবে সেরা, ভাই হিসাবে সেরা, পৃথিবীর নবী হিসাবে সেরা, মানবতার দিক দিয়ে সেরা, এমন করে ইনসাফের দিক দিয়ে সেরা, বিচারকের দিক দিয়ে সেরা, সব নবীদের সেরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওরে আমার বান্দারা, তোমরা আমাদের আমার নবীকে নকল করে নিতে পারলে তোমরাই হবে সফলতা, তোমরাই হবে কামিয়াবি, তোমাদের সম্মান আমি আল্লাহ বৃদ্ধি করে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, তাহলে নবীর কথাগুলো আমাদের মানতে হবে, হবে কি হবে না? কথা বলেন। আল্লাহ নবী বলেন, ও আমার উম্মতেরা শুনে রাখো, আমার সঙ্গে যদি তোমরা জান্নাতে যেতে চাও, আমার সুন্নাহগুলো মেনে নাও, আমার কথাগুলো মেনে নাও। আল্লাহর নবী আল্লাহর কোরআনুল কারীম দিয়ে ঘোষণা দিয়ে দিলেন, আল্লাহ নবীর উপরে শ্রেষ্ঠতম কিতাব কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন বাইশ বছর চার মাস সতেরো দিন ধরে নাজিল করলেন। নবী মক্কায় তো কোরআন নাজিল হয়েছে মক্কায়, নবী মদিনায় কোরআন নাজিল হয়েছে মদিনায়, নবী পর্বতে কোরআন নাজিল হয়েছে পর্বতে, নবী নামাজে কোরআন নাজিল হয়েছে নামাজে, নবী যেখানে কোরআন হয়েছে কিনা হয়নি কথা বলেন? নবীর পিছনে পিছনে কোরআন, কোরআনের মর্যাদা বেশি না নবীর মর্যাদা বেশি?
নবীর মর্যাদা বেশি।
সবাই বলেন দেখি, নবী যেখানে কোরআন সেখানে। আহা, বাইশ বছর চার মাস সতেরো দিন, টোটাল তেইশ বছর নবীর উপরে কোরআন নাজিল হয়েছে। একটা সূরা, একটা আয়াত, বিশেষ কারণে, বিশেষ দরকারে, যে কোনো একটা কারণ সামনে ইস্যু করে আল্লাহ তাআলা কোরআনুল কারীম পাঠিয়েছেন। একবারে টোটাল কোরআন শরীফ আসেনি, একবারে টোটাল কোরআন শরীফ এসেছে। এগুলো জানেন আপনারা? জানা আছে আমাদের? জানা ছিল? এগুলো জানার দরকার আছে না নাই? কথা বলেন। আমার মুসলমান ভাইয়েরা, কোরআনুল কারীমটা আল্লাহ রাব্বুল আলামিন নবীর উপরে যখন পাঠান, একটা আয়াত, একটা সূরা, লম্বা সূরা, ছোট্ট সূরা, ছোট্ট আয়াত, একটা বাক্য, এইভাবে এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন যখন যেটা প্রয়োজন হয়েছে নবীর উপরে জিবরাইল মাধ্যমে কোরআনুল কারীম পাঠিয়েছেন। প্রিয় ভাইয়েরা আমার, এই কোরআনুল কারীম কিতাবটা কি জানেন? শ্রেষ্ঠতম কিতাব। গোটা পৃথিবীতে যা কিছু বই পুস্তক আছে, কিতাব আছে, যা কিছু আছে, গোটা বই পুস্তক যদি একটা দিকে রাখা হয় আর কোরআনুল কারীম অপর দিকে রাখা হয়, মর্যাদা ভারী হবে কোন কিতাবের কথা বলেন? সবাই বলেন। আহা, মুসলমান ভাইয়েরা, এই কোরআনুল কারীমকে নিয়ে বিশ্বের দরবারে অনেক কিছু এমন করে তারা ষড়যন্ত্র করেছে, কোরআনুল কারীম চলতে দেওয়া যাবে না। আমরা পশ্চিম বাংলায় বাস করি, আমাদের এখন বর্তমান সরকার টিএমসি সরকারের আগের সিপিএম সরকার ছিল। সিপিএম সরকারের যিনি প্রধান মুখ্যমন্ত্রী ছিলেন, তিনি কিন্তু কোরআনুল কারীমের আঠাশটা আয়াত নিয়ে একটা মন্তব্য করেছিল। আপনাদের জানা আছে কি? মুসলমান ভাইরা, আমরা তো নাকে সরষের তেল দিয়ে আটটা বাজলে ঘুমিয়ে পড়ি, খাওয়া দাওয়ার পরে কি হচ্ছে না হচ্ছে খবর নাই। কথা ঠিক কি ঠিক না? এই Waqf Bill এমন করে পাশ হয়ে গেছে হাইকোর্টে, সুপ্রিম কোর্টে, পার্লামেন্টে পাশ হয়ে গেছে, আমাদের খবর নাই। আগামীতে আপনার মসজিদ, আপনার মাদ্রাসা, আপনার খানকা, আপনার মক্তব আপনার ইচ্ছা মতো আর চলবে না, সরকারের আন্ডারে চলে গেছে। সরকার যদি মনে করে এই তিন বিঘে জায়গার মধ্যে হাফ বিঘে দেবো আর বাকিটা সব নিয়ে নেব, সরকার নিতে পারে, আপনার বলার অধিকার থাকবে? পাশ হয়েছে কিনা হয়নি কথা বলেন? হয়েছে না? খবর নাই।
খবর আমরা আর কি রাখবো, খবর যারা রাখার তারা রাখবে, আমাদের অসুবিধা নাই। ও ওই পর্যন্ত মুসলমান হতে পারবে না যতক্ষণ না আল্লাহ এবং নবীর ভালোবাসা অন্তরে যতক্ষণ না জায়গা পাবে ততক্ষণ পরিপূর্ণ হান্ড্রেড পার্সেন্ট মুসলমান হতে পারবে না। শুনুন, সে যদি নাম রাখে ভালো, এই গ্রামে বাস করে, অমুকের ছেলে অমুক পীর সাহেবের বেটা, সে কিন্তু মুসলমান না। এই যাচ্ছেন কোথায়? এ বাবা, অল্প কজন বসে আছেন, গেলে কিন্তু বিগড়ে যাবে। আপনারা শুনতেছেন কি? খুব ভালো করে ধ্যান কান থেকে শোনেন। তাহলে হান্ড্রেড পার্সেন্ট আল্লাহ এবং নবীর উপরে ভালোবাসা স্থাপন করতে হবে। কি স্থাপন করতে হবে কথা বলেন ভাই, খুব ভালো, খুব গুরুত্বপূর্ণ কথা বলছি, আমি কিন্তু মুখস্থ কথা বলতে পারি না। হান্ড্রেড পার্সেন্ট আল্লাহ এবং নবীর প্রতি আপনার মায়া ভালোবাসা রাখতে হবে, তারপর কিন্তু আপনি মুসলমান। আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন নবীর উপরে শ্রেষ্ঠতম কিতাব এতদিন ধরে পাঠালেন, কোরআনুল কারীমের তিরিশটা খণ্ড তিরিশটা পারা আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে দিলেন। ছয় হাজার ছশো ছেষট্টিটি আয়াত, একশো চোদ্দ থেকে পনেরোটি এমন করে সূরা, চোদ্দ থেকে পনেরোটা সিজদা, বারো থেকে তেরোটা সাজদা। আমার ভাইয়েরা, কিছু সূরা মক্কায়, কিছু সূরা মদিনায়। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সর্বপ্রথমে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ওই সূরা আলাকের পাঁচটা আয়াত পাঠালেন। ওরে জিবরাইল, চলে যাও আমার হাবিবের কাছে, আমার পক্ষ থেকে সর্বপ্রথমে বার্তা নিয়ে চলে যাও। আল্লাহ নবী হিরা গুহার মধ্যে ইবাদতে মগ্ন, আল্লাহর ইবাদতে, কার ইবাদতে কথা বলেন? আমরা ইবাদত করি কার? আল্লাহর না, কিছু কিছু আছে শয়তানের ইবাদত করে। শয়তানের ইবাদত না করলে এখন ফ্রি ফায়ার চালায়। এ মালগুলো কাদের বলেন? কাদের পাঁটা ছাগলের সব? এখন একটার সময় ফ্রি ফায়ার চালাচ্ছে, যার সেই লাইন দিয়ে ফ্রি ফায়ার চালাচ্ছে। গ্রামে জলসা হচ্ছে, একটার সময় ফ্রি ফায়ার চালাচ্ছে। তো এদের বাপ মা, এদের বাপ মা এতটা পরিচয় আছে নাই কি? আছে না নাই কথা বলেন? তারা কোন ঘরের ছেলে? কিছু স্ট্যাটাস দেখলে তো বোঝা যায় এটা কোন ঘরের ছেলে আর কোন গ্রামের ছেলে। বনরাইট গ্রামের মানুষরা তো এরকম নয়, এরা তো সভ্য, এরা শিক্ষিত, এরা সমাজে চলে। কিন্তু আমি তো দেখে অবাক হয়ে গেলাম, এত করে বললাম তারপরেও নির্লজ্জর মতো বসে মোবাইল নিয়ে ফ্রি ফায়ার চালাচ্ছে। আমার মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের পাঁচটা আয়াত পাঠালেন, নবী আপনি পড়ুন, ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খলাক খলাকাল ইনসানা মিন আলাক ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। জিবরাইল আমিন বললেন, নবী বললেন আমি পড়তে পারবো না ভাই জিবরাইল। আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা জিবরাইল আমিন আল্লাহর কাছে চলে গেলেন, আল্লাহ পাক নবী তো পড়তে পারবেন না, কি পদ্ধতি অবলম্বন করা যায়? আল্লাহ বললেন, জিবরাইল তুমি তোমার সিনাটা আমার বন্ধুর সিনার সঙ্গে চেপে জোর করে ধরে একবার জোর করে চেপে আলিঙ্গন করে নাও। একবার করা হলো, দ্বিতীয়বার, তৃতীয়বারে, তৃতীয়বারে যেই না জিবরাইল পড়া শুরু করলেন, জিবরাইলের মুখের থেকে নবীজি পড়া শুরু করে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বোঝাতে চাইলেন, নবী আপনি পড়ুন আপনার রবের নামে। কার নামে কথা বলে? পড়াশোনা করতে হবে কি হবে না? পড়াশোনা দরকার আছে না নাই? কিন্তু আমাদের সমাজে পড়াশোনা আছে? সব ভণ্ড, চিটিং বা জোচ্চোর, ফেরেবাজ, থ্রি ফায়ার বাস, তাসখোর, পড়াশোনা নাই। মুসলিম সমাজে পড়াশোনা খুবই দুর্বল। কথাটা কি ভুল বললাম? হিন্দু ভাইরা পাঁচশো টাকা ইনকাম করলে পরে তিনশো টাকার বই কিনে বাড়ি নিয়ে আসে। আরে মুসলিম ভাইরা আমাদের সমাজের নির্লজ্জর মতো পাঁচশো টাকা ইনকাম করলে সাড়ে চারশো টাকার গরুর গোস্ত, মোষের গোস্ত কিনে বাড়ি নিয়ে চলে আসে। এসে বলতে কষা কায়দা করে মেরে শুয়ে পড়ি, পরের দিনে কি খাবে খবর নাই। কিন্তু হিন্দু ভাইদের বাড়িতে একটা নিয়ম, ওদের কালচারটা আলাদা। পাঁচশো টাকা কামাই করলে তিনশো টাকার বই কিনে নিয়ে আসে। আগামীতে আমার ছেলে আইপিএস অফিসার হবে, আগামীতে আমার ছেলে বড় ব্যাংকের ম্যানেজার হবে, আগামীতে আমার ছেলে M A B S C BCom pass হবে, আমার ছেলে বিকম পাস হলে, আমার ছেলে আইপিএস অফিসার হলে আমি বাপ আমার মুখটা উজ্জ্বল হবে। তাদের চিন্তা, তাদের স্ট্যাটাস এমন। কিন্তু আমরা মুসলমান, আমাদের স্ট্যাটাস খালি খেয়ে পাগল, খালি খা, খালি খা, মাথা খারাপ। কুরবানি কবে হবে? আগাম বড় বড় হাঁড়ি কিনে সব সাজানো আছে। কথা কি ভুল বললাম না ঠিক বললাম? কথা বলেন আমার প্রিয় ভাইরা, আমরা কবে বুঝবো? এখনো তো বুঝলাম না, সময় তো শেষ হয়ে গেল। এখনো যদি ঘুরপাক খাই আর বোঝার সময় আছে? পিছনে তো দেয়াল ঠেকে গেছে, ওই তো সম্পত্তি নিয়ে নেওয়ার মতো চক্রান্ত করেছে। যান না, কত শিক্ষিত লোক আছে, কত প্রতিবাদ করেন, করেন না দেখি চামড়া ফাটিয়ে দেবে পুলিশ দিয়ে। এজন্য প্রিয় ভাইরা, বুঝতে শিখুন, নিজেদের স্ট্যাটাসটা নিজেরা বজায় রাখার চেষ্টা করুন। এজন্য শিক্ষার দরকার জাতির আছে না নাই? কথা বলে।
আ মুসলমান ভাইরা, আল্লাহ পাক বলেন, নবী আপনি আপনার রবের নামে পড়ুন, আপনি আপনার রবকে চিনতে শিখুন, আপনি আপনার রব সম্বন্ধে বুঝুন। আল্লাহ নবী বললেন, আমার উম্মতেরা তোমরা এমন করে পড়াশোনা করবে, আগে পড়াশোনা করে তারপরে আমল করলে সেই আমলটা গ্যারান্টেড বেশি হবে। পড়াশোনা করে কথা বললে সেই কথার মর্যাদা আছে না নাই? কথা বলেন ভাই। এজন্য পড়াশোনা করব ইনশাআল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন নবীর উপরে পাঠানো শুরু করে দিলেন। কোরআনুল কারীমটা কি কিতাব জানেন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য দুটো নিয়ামতকে পাঠিয়েছেন। একটা হলো বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের জন্য বড় নিয়ামত। আল্লাহ বলেছেন, আমার বান্দারা তোমাদের কাছে আমার হাবিবকে আমি আল্লাহ পাঠিয়ে দিলাম। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, বান্দা আমার পক্ষ থেকে আমি আল্লাহ তাআলা নিয়ামতকে তোমাদের জন্য পাঠিয়েছি। আমার নবীকে তোমরা নেতা হিসাবে মেনে নেবে। খালি মসজিদে ঢুকলে নবীকে মানবে, জলসায় ঢুকলে নবীকে মানবে, বাকি টাইমটা নবীকে মানবে না, ওটা আসলে উম্মত বলে না। নবীকে মানবে সর্বহালতে, সব সময়ের জন্য। চুল কাটতে যাবে সেখানেও নবীর ফলো করবে, খানা খেতে যাবে সেখানেও নবীর ফলো করবে, শুতে যাবে সেখানেও নবীর ফলো করবে, বাজারে যাবে সেখানেও নবীর ফলো করবে, মেয়ে ছেলের বিয়ে দেবে সেখানেও নবীর ফলো করবে। কারণ ফলো করাটা হলো আল্লাহ নবী তার বেটি ফাতেমাকে কিভাবে বিবাহ দিয়েছেন সেইভাবে বিবাহ দিতে হবে। চুল কাটার জায়গায় নবীকে ফলো করা মানে নবী কোন তরিকায় চুল কেটেছেন সেটাও সেখানে ফলো করতে হবে। আল্লাহ নবী কোন তরিকায় শুয়েছেন সেখানেও নবীর ফলো করতে হবে। এর নাম তো হলো নবীকে স্মরণ করা। কথা ঠিক কিনা কথা বলেন ভাই? কিন্তু আমরা মুসলমান হাঁসের মতো খাই, গরুর মতো শুই, আর কুকুরের মতো পেশাব ঝাড়ি। কথা ভুল বললাম নাকি? কথা বলেন। গরুর মতো খায়, দস্তরখানার খবর নাই, গপ গপ করে খানটা মেরে দিল, দে আদা বাদা করে ছেড়ে দিল। শোয়ার জন্য হাঁটানি চলানি কিচ্ছু নেই, ওই বা গুম করে শুয়ে পড়লো। আর যখন লাগে গরুর মতো হোস পাইপ ছেড়ে দে, একেবারে পুকুর খাল বিল নদী নাদা ভরপুর করে দিচ্ছে, পেশাব ফেরার তরিকাও নাই। আসলে নবীকে তো আমরা ভালোবাসে নাই। আমরা নবীকে এই মসজিদে ঢুকলে, জলসায় গেলে, খানকায় গেলে, মক্তবে গেলে তখন মনে করি, অথচ অন্য টাইমটা মনে করে নাই। আল্লাহ নবী বলেছেন যে আসল উম্মত হবে সর্বহালতে সব সময়ের জন্য আমাকে ফলো করবে। আমাকে ফলো করলে সে তো আর চুল এইভাবে স্টাইল দিয়ে কাটতে পারবে না। চুল কেটেছে চারিদিকে নেড়া, মাঝখানে বেশ উঁচু, আর হোঁস করে রেখেছে এরকম হোঁস। আবার এখন একটা এই ঈদের সময় একটা নূতন কাটিন বার করেছে, কি জানেন, দুই দিকে একটু এ করে আর এই জায়গাটা আবার একটু হুল করতেছে। এই চুল, আমি চুল কাটতে গেলাম, একটা ছেলে বলতেছে, এই আট দশ বছর বলতেছে, আমার কিন্তু হুল হবে চুল। কি হবে? হুল, আমার চুল হুল হবে। তা সে দোকানদার বলে, তোর বাপ কিন্তু মারবে, অবস্থা খারাপ হবে। বলতে মারে মারুক, মারে মারুক যাই হোক, তুমি কিন্তু চুল হুল করে দিতে হবে আমার। যাই হোক ছেড়ে দিচ্ছে। সে খালি বারে বারে বোকা দেয়, বলছে চুল কেন হুল হলো না? আমার প্রিয় মুসলমান বাবাজি, এসব মুসলমান ঘরের সন্তান দেখলে বোঝা যায়। এজন্য আমরা বাবা মা আসলে আমাদের নিজেদের ঠিক হতে হবে, হবে ইনশাআল্লাহ। এই জায়গায় বসে এরাদা করুন, এই জায়গায় বসে কথাগুলো শুনুন আর কথাগুলো আমল করার চেষ্টা করুন। যারা আমল করেছে তাদের সম্মান আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছে, দিয়েছে না দেয়নি? কথা বলেন। ও মুসলমান ভাইরা, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একটা মানুষ ছিলেন, হযরত বেলালের সম্মান আল্লাহ রাব্বুল আলামিন এতটা বাড়িয়ে দিয়েছেন, বেলালের মর্যাদা এমনি বাড়ে নাই, নবীজির হাতে হাত দেওয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিনের নবীর সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর কথাগুলো কারেন্টের মতো একটা একটা করে আমল করেছেন, একটা একটা করে মেনেছেন। জীবন অপেক্ষা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর কথাগুলোকে অমান্য করে নাই, যার কারণে আল্লাহ রব্বুল আলামিন বেলালের মর্যাদা বাড়িয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর মানুষ, তোমাদের কাছে আমি আল্লাহ রব্বুল আলামিন শ্রেষ্ঠতম কিতাব দিয়েছি, এই কোরআনুল কারীম। তোমরা সবাই শিখবে, কোরআনুল কারীম পড়বে। কোরআনুল কারীমের একটা অক্ষর পড়লে দশটা নেকি। কোন মানুষ যদি একটা অক্ষর শোনে তারও নামায় আমালে দশটা নেকি। আমার ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিনের নবীর সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, যারা কোরআনুল কারীম পড়তে পারবে না, কোরআনুল কারীম জানবে না, তাদের জন্য কি অফার আছে? আল্লাহ নবী বললেন, যারা কোরআন জানে না তারা যদি এমন করে তারা তাদের শাহাদাত আঙুলটা কোরআনের উপরে, অক্ষরের উপরে বুলিয়ে বুলিয়ে যায় আর আল্লাহর কাছে বলতে থাকে, আল্লাহ পাক আপনার কোরআনুল কারীম পড়তে পারে নাই, কিন্তু মহব্বত করতে তো ভোলে নাই। আয় আল্লাহ তাআলা, আমি আমার মূল্যবান শাহাদাত আঙুলটা কোরআনের উপরে বুলিয়ে বুলিয়ে যায়। আল্লাহ বলেন, বান্দারে, তোর উপরে আমি খুশি হয়ে তোর শাহাদাত আঙুলের উপরে যতটা অক্ষর পড়বে আমি আল্লাহ হিসাব করে করে দশটা দশটা করে নাকি আমি আল্লাহ তোর নামায় আমালে দিতে থাকি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে মর্যাদা আছে না নাই? কোরআন শিখবো ইনশাআল্লাহ। একশোর মধ্যে কুড়ি জন কোরআন শরীফ জানে না। আর আমাদের মায়েরা যারা একটা আধটা জানে, সে জানা সে পড়ার আর কোনো শেষ নাই। সে যে কি পড়ে, পড়ে না খায় তাও বুঝিনি।
মরা বাড়ি যখন আসে তখন পড়ে, আর শবে বরাত আসলে কি আসলে কথা বলে? শবে বরাত আসলে সকিনা আর খাদিজা আর হালিম আর কোরআনের দৌড়দৌড়ি, তখন হেডিক দেখলি মাথা খারাপ। সারা বছর কোরআন শরীফ ওইবার টাকের মাথায় থাকে, তালা পোকা পায়খানা হেঁকতেছে, ওর আর কোনো খবর নাই। মেয়ে দেখ যখন দেখতে যায় দেখবেন জিজ্ঞাসা করতে, খুকি খুকি কতবার খতম করেছ? খুকি বলতেছে এই তো সাড়ে ছবার সবে হয়েছে। কবার? সবে সাড়ে ছবার। এখন খুকি দেখতে গেছে নাতির বিয়ে দেবে দাদু, বলতেছে এ মেয়ে ছাড়া যাবে না, একবার আল্লাহর ওলি, সাড়ে ছবার কোরআন শরীফ খতম করেছে মানে কি এ মেয়ে ছাড়া যায়? এখন ভালো আলহামদুলিল্লাহ বিয়ে শাদী সবকিছু কমপ্লিট হয়ে গেছে। ওই যে খুকি কোরআন শরীফ শ্বশুর বাড়ি এলো, টাকের মাথায় কোরআন শরীফ তুললো, আর পাড়ার নাম করে না। আছে না নাই কথা বলে? তবে আপনাদের এলাকার দিকে নাই এসব মেয়ে, আপনাদের এলাকার মায়েরা সব আল্লাহর ওলি, একেবারে সব ফেরেশতার বাচ্চা, এদের কোরআন শরীফ সবসময় সম্পর্ক ভালো। কিন্তু আমাদের এলাকার দিকে বলছি, এদিকে আছে এরা মহিলা আছে? কথা বলে আছে? আহা, মানে সব দিকে আছে।